ও অবাকের বাড়ি চলে গিয়ে তিনি বিভিন্ন রকম কমপ্লেন এবং ধারা আপনার উপরে কিন্তু ব্যাপারটা হচ্ছে এই অবস্থা নিজের সুরক্ষা কীভাবে নেবে নিজের সেফটি কীভাবে নেবে। নমস্কার বন্ধুরা বন্ধুরা দেখুন ব্যাপারটা হচ্ছে যে আপনারা যখন ডিভোর্স কেস নিয়ে ডিল করেন আপনাদের যখন ডিভোর্স কেস চলে আসে আপনাদের কেস যখন ডিভোর্সের ব্যাপারে চলে আসে তখন মেনলি ছেলেরা কিন্তু অনেকগুলো ভুল পদক্ষেপ নিয়ে ফেলে ছেলেরা অনেকগুলোই ভুল পদক্ষেপ নিয়ে ফেলে যেরকম কোর্ট থেকে যদি কোনো সমন আসে বা পুলিশ যদি থানায় ডেকে পাঠায় তখন আপনি বিভিন্নজনের সঙ্গে কথা বলেন বিভিন্নজনের আপনি মতামত নেন এবং আপনি খুবই টেনশানে পড়ে যান যে আমার ওয়াইফ কী কী কেস আমার ওপরে দিয়ে দেবে ওয়াইফ কেস কেস কিন্তু আমার দিয়ে দিতে পারে সেই জন্য আপনি খুবই চিন্তিত থাকেন এবং আপনার নিজের সেফটি নিয়েও কিন্তু খুব চিন্তিত সেফটির এই জন্য আমি আপনাদেরকে একটা আজকে বিএনএসএস ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একটা সেকশন বলে দিচ্ছি সেই সেকশনটা যদি আপনারা ফলো করেন তো ডেফিনেটলি আপনার যে কেসটা আছে এবং আপনার যে ডিভোর্স ব্যাপারটা আছে সেটা কিন্তু আপনি অনেকটাই সুরক্ষিত থাকতে পারবেন ডেফিনেটলি পারবেন কারণ দেখুন যখনই আপনার ডিভোর্স কেস চলে তখনই আপনার ওপর ডোমেস্টিক ভায়োলেশনের কেস ডাউরি প্রভিশন অ্যাক্ট এগুলো এবং বিএনএস এইট্টি ফাইভ যেটা আগে ফোর নাইনটি এইট এ ছিল এরকম নানারকম কেস কিন্তু ওয়াইফের পক্ষ থেকে আপনার করে দিতে পারে কিন্তু যে আপনাদের যে ঝামেলাটার সৃষ্টি হয়েছে ঝামেলা সৃষ্টি হয়ে যাওয়ার পরে সেরকম ক্ষেত্র হলে আপনাদের মতো প্রচণ্ড ঝামেলা তো ডেফিনেটলি আপনার ওয়াইফ কিন্তু বাপের বাড়ি চলে যায় এবং বাপের বাড়ি চলে গিয়ে তিনি বিভিন্ন রকম কমপ্লেন এবং ধারা আপনার ওপরে ডেফিনেটলি লাগায় কিন্তু ব্যাপারটা হচ্ছে এই অবস্থা নিজের সুরক্ষা কিভাবে নেবে নিজের সেফটি কিভাবে নেবে সেটা আমি আমি আজকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি সেই জন্য আপনাদেরকে একটা একটা সেকশন বলে দিচ্ছি সেই সেকশন অনুযায়ী যদি আপনারা কাজ করেন ডেফিনেটলি আপনাদের আপনারা খুব ভালো ডিফেন্স পাবেন এবং আপনাদের ডিফেন্সটা কিন্তু খুবই ভালো থাকবে মেনলি ছেলেদের ডিফেন্সটা কিন্তু খুব ভালো থাকবে তখন আপনাকে একটা ইনফরমেশন পিটিশন বানাতে হবে ইনফরমেশন পিটিশন এটা হচ্ছে বিএনএসএস সেকশন থার্টি থ্রি যেটা যেটা আপনাকে ইনফরমেশান পিটিশান বানাতে হবে ইনফরমেশান পিটিশান আপনি কীভাবে বানাবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি ইনফরমেশান পিটিশানে আপনাকে বিশাল কোনো রকম বিশাল ব্যাপার আপনাকে লিখতে হবে না সেখানে আপনি লিখবেন যে আপনি কবে বিয়ে করেছিলেন এবং আপনার ওয়াইফ কবে থেকে ঘর ছাড়া হয়েছে এবং ওয়াইফের থেকে আপনি কীরকম ধরনের থ্রেট পাচ্ছেন কীভাবে আপনি হুমকি পাচ্ছেন এখনও ওয়াইফ এত কেস করেনি ওয়াইফের বাড়ি থেকে বিভিন্ন রকম হুমকি আপনাকে দেওয়া হচ্ছে বিভিন্ন রকম থ্রেট আপনাকে দেওয়া হচ্ছে তো সুতরাং এখনও ওয়াইফটা কেস করেনি কিন্তু আপনাকে বিভিন্ন রকম থ্রেড যেহেতু দেওয়া হচ্ছে সেটাও কিন্তু অবশ্যই আপনি পিটিশানে উল্লেখ করবেন সুতরাং এই কথাগুলো কিন্তু আপনারা অবশ্যই উল্লেখ করবেন আপনাদের যে ইনফরমেশান পিটিশানটা থাকবে আর ইনফরমেশান পিটিশানটা আমি আপনাকে আগেই ধারাটা করে দিলাম বিএনএসএস সেকশান থার্টি থ্রি এটা আগে ছিল সি আর থার্টি নাইন কিন্তু এখন নতুন আইনি যেটা এসেছে সেটা কিন্তু হয়ে গেছে এবং এই জিনিসটা কিন্তু কিন্তু খুবই আজকাল কাজে লাগাচ্ছে কাজে লাগাচ্ছে আপনাকে যদি অনেকে বলে যে এরকম কোনো ধারা নেই এরকম কোনো সেকশন নেই এরকম ইনফরমেশন পিটিশন করা যেতে পারে না ডেফিনেটলি নট এটা কিন্তু অবশ্যই আপনি করতে পারেন এবং এই পিটিশনটা আপনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে সাবমিট করবেন আমি আপনাকে আবার বলে দিচ্ছি এই পিটিশানটা আপনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে সাবমিট করবেন এই যে ইনফরমেশন পিটিশন এটা একটা এটা একটা এমন একটা পিটিশান আপনি কোর্টে করছেন যার কোনো কিন্তু সমনই হয় না যার কোনো রকম সমন কিন্তু মেয়ের বাড়িতে পাঠানো হয় না সুতরাং আপনি যে এই পিটিশানটা করে রাখলেন আপনার নিজের সেফটি সিকিউরিটির জন্য সেটা কিন্তু মেয়ে পক্ষ জানতেই পারবে না এবং এক বছর পরে যদি আপনি আপনার ওয়াইফ যদি আপনার ওপর যদি কেস করে দেয় তখন কিন্তু এটা আপনার ভালো ডিফেন্স হিসেবে কাজ করতে পারে কারণ তখন আপনি বলতে পারবেন যে আমি তো আগে থেকেই কোর্টকে জানিয়ে রেখেছি ম্যাজিস্ট্রেটকে জানিয়ে রেখেছি যে আমার প্রতি এরকম থ্রেড আসছে সুতরাং এটা কিন্তু ডিফেন্স হিসাবে কিন্তু অবশ্যই কাজ করবে আর এই যে পিটিশনটা আপনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে সাবমিট করবেন তার একটা সার্টিফাইড কপি আপনি অবশ্যই তুলে রাখবেন কোর্ট থেকে যেটা ডেফিনেটলি আপনাকে পরবর্তীকালে অনেকে অনেক হেল্প করবে এবং এরকম পিটিশন যে আপনি ড্রাফট করবেন যে ইনফরমেশন পিটিশান যে ড্রাফট করবেন সেটা কিন্তু খুবই টেকনিক্যালি বানাতে হবে সেটা খুবই টেকনিক্যালি আপনাকে ডেফিনেটলি বানাতে হবে আপনি কোনো ভালো অ্যাডভোকেট জোগাড় করে নেবেন কিংবা আমাদেরও অনেক অ্যাডভোকেট আছে আমাদের গ্রুপে প্রায় আঠেরো জন অ্যাডভোকেট আমাদের সঙ্গে কাজ করে আমরা সবাই মিলেমিশে কাজ করি ডেফিনেটলি আমাদের অ্যাডভোকেট গ্রুপের থেকেও কিন্তু আপনি এই ধরনের পিটিশন অবশ্যই করে নিতে পারেন যে পিটিশানের কথা আমি আপনাকে বললাম যে ইনফরমেশন পিটিশন আপনি ডেফিনেটলি করতে পারেন কারণ অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে বউ বাড়ি থেকে চলে গেছে ও অনেক দিন হয়ে গেছে এবার আমি স্যার কী করবো তো আমি আপনাকে একটা রেকমেন্ডেশন আজকে ভালো দিয়ে দিয়ে দিলাম সেটা হচ্ছে আপনি এই সেকশান বিএনএসএস সেকশান থার্টি থ্রিটা অবশ্যই করে রাখতে পারেন আর লিগাল ডিসকাশনের প্রয়োজন হলে নিচে নাম্বার দেওয়া আছে আপনারা লিগাল ডিসকাশন আমার সঙ্গে করতে পারেন আর এখন লিগাল ডিসকাশনের সংখ্যা কিন্তু অনেক বেড়ে গেছে আপনি কিন্তু যদি পারেন তো আগে আপনি একদিন বা দুদিন আগে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করে রাখবেন ডেফিনেটলি আমি আপনাকে অ্যাপয়েন্টমেন্টের টাইম দিয়ে আপনার সঙ্গে ডেফিনেটলি আলোচনা করবো ওকে আজকে তার ভিডিওটা এখানেই শেষ করছি নমস্কার ভালো থাকবেন থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও থ্যাংক ইউ